আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পিএস বুটিক্স থেকে আজকে মাথা খারাপ করা প্রাইসে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস দেখাবো। ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নতুন নতুন কালেকশন সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। দেখেন এখানে কিন্তু অরিজিনাল হচ্ছে জিমিচু ফ্যাব্রিক আছে, মাসলিন জিমিচু যেটা সেটা আছে। তারপর হচ্ছে এই যে সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে নতুন নতুন থ্রি পিস আসছে। আজকে কারচুপি বুটিক্সে দেখাবো কিছু, বাট গর্জিয়াস আজকে বেশি আছে।
সব হ্যাঁ মিক্স করে থাকবে।
ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্ট দিয়ে শুরু করি, দুইটা ট্যাপের উপরে
আচ্ছা, এটার কালার দুইটা। ড্রেসটা দেখেন, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম এবং এই জয়েন্টলেসের ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর। গলায় হাতায় একটা কাজ আছে, যেমন দামানের পোর্শনে কাজ আছে এবং দামানের পোর্শনে জয়েন্টলেসের ডিজাইনটা দেখেন। এটা সাইজ কত হবে ভাই?
36 থেকে 46।
36 থেকে 46। এটার ওড়নাটা কি খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন,
ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা, কালার থাকবে দুইটা না,
প্যান্ট কাজ করা,
প্যান্টের নিচেও কাজ করা আছে। এটার কালার হবে দুইটা, একটা পেঁয়াজ কালার, দেন আরেকটা খুবই সুন্দর কালার গ্রিন কালার। এই যে দেখেন গ্রিন কালারটা, সুন্দর দুইটা কালার। এটার বডি সাইজ 36 থেকে 46 না।
46, 2400 টাকা, 2400 টাকা,
এটার দাম কত পড়ছে ভাইয়া? মাত্র 2400 টাকায় এত লাক্সারি একটা আইটেম, প্রাইস মাত্র 2400 টাকা। ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু কালার হবে আপনার টোটাল 6টা।
2400। 6টা
এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স বলে, সম্পূর্ণটা হচ্ছে আপনার কাজ করা, সাথে রিয়েল স্টোনের কাজ করা।
রিয়েল স্টোনের
এটা পাকিস্তানি সিলসিলা জর্জেট, ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ নতুন, একদম নতুন আসছে এবছর। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা এবং জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়াল।
দোপাট্টা অনেক সুন্দর।
এই যে দেখেন একটা শাইনিং কাজ, মানে ফ্যাব্রিক্সে একটা এক্সট্রা শাইন আছে কিন্তু।
জি,
সালোয়ারের নিচেও কাজ হবে। এটার কালার হবে অনেকগুলো।
6টা কালার আমি দেখাচ্ছি। একটা কালার
এই যে দেখেন পেঁয়াজ colour, paste colour, magenta colour, mustard colour, মিষ্টি কালার।
pink, mustard, মিষ্টি, 2600 টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? অনলি 2600 টাকা, এত সুন্দর একটা ড্রেস। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে কোন ডিজাইনটা ভাইয়া?
এই জিমিচুটা দেখাচ্ছি,
জিমিচুটা দেখাই। এটা হচ্ছে কিন্তু মাসলিন জিমিচু, এটা কিন্তু খুব সফট শাইনিং। এই ফ্যাব্রিক্সটা আসলে শাইনটা না দেখতে হলে আপনাদের প্রোডাক্টটা হাতে পেতে হবে, হাতে নিলে বুঝতে পারবেন। এটা শাইনটাই অন্যরকম। ভাইদের ড্রেসের হাতার ভিতরে কিন্তু ইনার থাকবে।
এনার আছে, পিছনে কাজ আছে।
সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ।
এই যে দোপাট্টাটা, হ্যাঁ এটা 44, হ্যাঁ 44।
সালোয়ারটা হচ্ছে, সরি এটা 44, সালোয়ারের নিচে কাজ থাকবে। এগুলো 44, এই আগেরটা মনে হয় 44 না,
আগে হ্যাঁ ওগুলো 44, শুধু ফার্স্ট এটা 46।
প্রথমটা 46। এটা কালার দেখাবো আমরা, কাজটা দেখেন কাটওয়ার্ক করা।
একটা কালার,
এই যেটার কালার হবে আপনার হচ্ছে এই যে খুব সুন্দর একটা সুরমা কালার। ওকে, আরো কালার আছে, এই যে গ্রেপ কালার, খুব সুন্দর কাজ।
তারপর আছে আপনার একটা কালার, এটা খুলে দেখায় সব ম্যাচিং কালার তো।
এটার দাম কত ভাইয়া?
2600 টাকা
2600 টাকা। এটা লিলাক কালার, সেম 2600 টাকা।
একটা কালার, জি 2600 টাকা প্রাইস।
36 থেকে 46 সাইজ, 2600, সরি এগুলো 44।
44, এটা 44, 44, 46 হবে, এটা 44, 2600 টাকা।
প্রথমটা শুধু 46 ছিল, এগুলো 46, 44, প্রাইস সেম 2600 টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে আপনার মাসলিন জিমিচু ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ।
কাটছবি কাজের উপরে,
হ্যাঁ, রিয়েল স্টোন দিয়ে এটা পুরোটাই কাটপি ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই যে
এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
এটা 46 পর্যন্ত আছে।
এটা 46 আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে।
ওড়নাটাও কাজ। এটার দাম কত ভাইয়া?
2400 টাকা, 2400 টাকা প্রাইস।
মাত্র 2400 টাকা। অনলি 2400-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, 2400।
এই যে প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক 2400 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
তারপরে আছে আপনার ম্যাজেন্ডা, মাত্র 2400 টাকা।
ম্যাজেন্ডা, দাম থাকছে মাত্র 2400 টাকা।
100% ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না কেউ।
এই যে 2400 টাকা। এটা দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস 2400।
হ্যাঁ, মিষ্টি কালার, আরেকটা আছে গ্রিন,
গ্রিন কালার, দামটা সেম মাত্র 2400 টাকা।
2400 টাকা।
এটা দেখেন, এটা কন্ট্রাস্ট ডিজাইনের একটা ড্রেস, চারটা কালার, চারটাই মানে অপোজিট কালার, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন।
সুন্দর একটা ড্রেস। হ্যাঁ,
এটারই আরেকটা হবে, এটার অপোজিট কালার, সালোয়ার থাকবে, ওড়না কাজ করা।
প্যান্ট সেম।
এগুলো 44 ভাইয়া, এটা 46।
এটা 46, 38 থেকে 46।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার 2050 টাকা,
2050 টাকা। কালার দেখাবো,
না সরি 2150 টাকা।
2150। কালার দেখাচ্ছি,
এই যে একটা কালার 2150,
2150। ওকে, 2150। এটা একটা আছে সেম 2150 টাকা।
একটা কালার,
আরেকটা হবে এটা সেম 2150।
তারপর একটা থাকবে এই যে অল্টারনেট কালার 2150।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কারচুপি বুটিক্সের কিছু দেখাচ্ছি।
এতে চলে যাচ্ছি।
এটা হচ্ছে মাইশা সিল্কে,
খুব সুন্দর একটা ড্রেস,
36 থেকে 46 এগুলো। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1450।
1450।
এই যে দোপাট্টাটা খুব সুন্দর, 1450।
ওড়নাটা অল ওভার কাজ, 1450। আচ্ছা, কালার দেখা, কালার বলতে ডিজাইন, লাহোরি প্রিন্টের মধ্যে এটা একটা আছে।
প্যান্ট এটা একটাই কালার, এগুলো সব।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
গোটাপাতি ওয়ার্ক আছে, 1800 টাকা।
এটা ওড়নাটাও সুন্দর, জামাটা অনেক সুন্দর।
এই যে প্রাইস একই 1800।
এই যে দোপাট্টাটা দেখেন, 1800 টাকা এটা প্রাইস। 36 থেকে 46।
ওকে, 1800-তে পেয়ে যাচ্ছেন।
এই যে সেম প্যান্ট কাট প্লাজো,
নেক্সটটাই চলে যাব।
তার দোপাট্টা অনেক চমৎকার।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর চিনিগুড়ো কটন, মাঝখানে কাজ থাকবে, জামার নিচে কুচি, হাতাতে খুব সুন্দর করে শোল্ডার একটা কাজ, হ্যাঁ, আর হাতা এখানে কুচি আছে, চিনিগুড়ো কটন এটা।
এই যে হাতাটাও খুব সুন্দর কাজ করা আছে, কাজ আছে। প্যান্ট ঠিক
ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়বে ভাইটা?
1450।
1450। আচ্ছা, লাহোরির মধ্যে এটা একটা নতুন কালেকশন আসছে, দেখেন একদম নিউ লাহোরির মধ্যে এটা, হ্যাঁ, ডিজাইনটা দেখেন কি সুন্দর।
চমৎকার একটা ড্রেস, 1500 টাকা প্রাইস।
1500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 মতো সাইজ আছে,
36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা, বিশাল বড়, প্রাইস সেম 1500 টাকা।
1500 টাকা। এই যে দোপাট্টাটা কত সুন্দর, হ্যাঁ 1500।
এটা দেখেন।
এখন আরেকটু গর্জিয়াসে চলে যাচ্ছি,
আচ্ছা, আরেকটা গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চারটা কালার না, এই যে দেখেন, এটা রিয়েল স্টোনের কাজ,
রিয়েল স্টোনে কাজ করা। আসলে আমাদের দোকান শপে কি কি পাওয়া যায় সবগুলোই দেখাই দিলাম আপনাদেরকে।
এই যে আইডিয়া পেয়ে যাবেন। পুরো ড্রেসটি অল ওভার কাজ,
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা।
পুরোটাই রিয়েল স্টোনের কাজ থাকছে।
এটা প্রাইস দিচ্ছে 2650, ডিসকাউন্ট প্রাইস।
2650।
এটা আগে প্রাইস ছিল 2800 টাকা।
কালার দেখাচ্ছি, জাম কালার, তারপর এটা হচ্ছে ব্রাউন কালার 2650, আর এটা হবে ম্যাজেন্ডা কালার সেম 2650।
এই যে একটা কালার, একটা কালার 2650, 2650 টাকা।
ওকে, আচ্ছা, চিনি এটা হচ্ছে চিনিগুড়া কটনে একটা সুন্দর ড্রেস, 36 থেকে 46 সাইজ।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে ভাইয়া?
1450, দুইটা কালার,
1450। দুইটা কালার, এটা এই পাশে দেখিয়ে দেন ভাই, যেখানে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1450।
পেঁয়াজ কালার, 1450।
এটা দেখেন গোল্ডেনের উপরে আছে, খুব সুন্দর, একটু অ্যাশের একটা শেড আছে, কাটচুপি ওয়ার্ক করা, 36 থেকে 46 সাইজ, জামার নিচে এরকম র্যাফেল থাকবে। দাম কত ভাইয়া?
এই দোপাট্টা 1300 টাকা।
1300 টাকা। এটা দেখেন অলিভ কালারে খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার একটা গর্জিয়াস কাজ করা, 36 থেকে 46 এগুলো 1350,
1350। হ্যাঁ, 1350। ওড়নাটা থাকবে এই যে ওড়না সেম 1350।
বড় না, 1350-এ। গলার কাজটা দেখেন মাত্র 1350,
এটা হলো জয়পুরের মধ্যে
জয়পুরি প্রিন্ট এটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে 1450।
1450,
নেক্সটে চলে যাবো আমরা, আর কিছু ড্রেস আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে, এগুলো আবার আরং বুটিক্সের মধ্যে কাচবি ওয়ার্ক, হ্যাঁ, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
অলিভ কালারের মধ্যে
গলায় কাজ করা, 36 থেকে 46 সাইজ না এগুলো 1200 টাকা।
1200 টাকা প্রাইস। জি, এটাও প্রাইস পড়বে 1200 টাকা। কালারটা সুন্দর,
মেরুনের সাথে কম্বিনেশন দেখেন, 36 থেকে 46 সাইজ।
46 মধ্যে।
সো নিতে হচ্ছে আসতে হবে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/19 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।